নতুন মিশন নিয়ে মাঠে নামছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চার দিনের সফরে ঘুরবেন উত্তরাঞ্চলের নয় জেলা, অংশ নেবেন বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে। এনসিপি থেকে পদত্যাগ করেই বিএনপিতে যোগ দিলেন মীর আরশাদুল। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে গ্রহণ করেন প্রাথমিক সদস্য পদ। নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার ঝড়। নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেও রাজনীতির মাঠে নিষ্ক্রিয় জাতীয় পার্টি। আসন সমঝোতা চূড়ান্ত হলে আনুষ্ঠানিকভাবে মাঠে নামার পরিকল্পনা, বলছেন শীর্ষ নেতারা। পটুয়াখালী তিন আসনে বিএনপির সঙ্গে আসন সমঝোতা করে অস্বস্তিতে নুরুল হক নূর। দলের বিদ্রোহী প্রার্থী হাসান মামুনকে সমর্থন দিচ্ছেন স্থানীয় নেতাকর্মীরা। হাদি হত্যাকাণ্ডে তদন্তে বের হচ্ছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পরিকল্পনা নেপথ্যে ছিলেন নানক সহ আওয়ামী লীগের প্রভাবশালীরা।
চার দিনের সফরে উত্তরবঙ্গ যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উত্তর অঞ্চলে নয়টি জেলা সফর করবেন তিনি। এগারো জানুয়ারি শুরু হওয়া সফরটি শেষ হবে চোদ্দ জানুয়ারি। সফর ঘিরে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা চেয়ে সরকারের কাছে চিঠি দিয়েছে বিএনপি। বুধবার বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিহত জুলাই যোদ্ধা ও দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের কবর জিয়ারত করবেন তিনি। একই সঙ্গে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন করা হয়েছে। সফরকালে তারেক রহমান নির্বাচন কমিশনের ঘোষিত নির্বাচনী আচরণবিধি পুরোপুরি অনুসরণ করবেন এবং কোনোভাবেই আচরণবিধি লঙ্ঘন করবেন না বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সফরের প্রথম দিন এগারো জানুয়ারি ঢাকায় কর্মসূচি শেষে গাজীপুর, টাঙ্গাইল ও সিরাজগঞ্জে দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন তারেক রহমান। পরে তিনি বগুড়ায় পৌঁছাবেন। এদিকে বারো জানুয়ারি বগুড়া থেকে সফর শুরু করে তিনি রংপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁও জেলায় সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেবেন। একই দিনে রংপুর জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদের কবরে শ্রদ্ধা নিবেদন ও দোয়া করার কর্মসূচিও রয়েছে। তেরো জানুয়ারি পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক ও মতবিনিময় করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিএনপিতে যোগ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি থেকে সদ্য পদত্যাগ করা মীর আরশাদুল হক। বুধবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে হাজির হয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন তিনি। এদিন দুপুর দুইটায় গুলশান কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন মীর আরশাদুল হক। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে দলের প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেন। গত পঁচিশে ডিসেম্বর ফেসবুকে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন মীর আরশাদুল হক। তিনি
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
এনসিপি নির্বাহী কাউন্সিলের সদস্য ও দলটির মিডিয়া সেল ও শৃঙ্খলা কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও দলটির পরিবেশ সেলের প্রধান ও চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী ছিলেন। ওই দিন ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাসের পদত্যাগের ঘোষণা দেওয়ার পাশাপাশি দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়েছিলেন তিনি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম থেকে এনসিপির মনোনয়ন পেয়েছিলেন আরশাদুল হক। ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সহসভাপতির দায়িত্বে ছিলেন। এছাড়াও তিনি ছাত্রজীবনে ক্যাম্পাস সাংবাদিকতার পাশাপাশি বিভিন্ন আন্দোলন প্রতিবাদে যুক্ত ছিলেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতিতে হিসাব নিকাশ ও জল্পনা দিন দিন ঘনীভূত হচ্ছে। প্রচার পর্ব শুরুর বাকি আর মাত্র তেরো দিন। বিএনপি ও জামায়াতে ইসলামী ছাড়া ভোটের অঙ্কে কার্যকর কোনো বড় দল না থাকায় জাতীয় পার্টিকে ঘিরে তৈরি হয়েছে বাড়তি রাজনৈতিক কৌতূহল। দলটি এখনও সমঝোতার সম্ভাবনার দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া বড় কোনো দল ভোটের মাঠে কার্যকর অবস্থানে নেই। এমন প্রেক্ষাপটে কোনো আনুষ্ঠানিক আলোচনা না হলেও আসন সমঝোতা নিয়ে অপেক্ষায় জাতীয় পার্টি। দলটির নেতারা মনে করছেন, শেষ মুহূর্তে সমঝোতা হলে তারা অন্তত সত্তর আসনে প্রাপ্তির আশা করতে পারে। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের পর আওয়ামী লীগের দোসর তকমায় রাজনৈতিকভাবে বেকায়দায় পড়লেও শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয় জাপা। সারা বছর বিভিন্ন দল ও মহলের পক্ষ থেকে জাপাকে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা থাকলেও দলটি দুই শতাধিক আসনে প্রার্থী দিয়েছে। তবে নিরাপত্তার শঙ্কা ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে নির্বাচন থেকে সরে যাওয়ার ইঙ্গিতও দিয়েছেন দলটির নীতি নির্ধারকরা। জাপার মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি গণমাধ্যমকে জানান, এখনও কোনো দল বা জোটের সঙ্গে আলোচনার সূত্রপাত হয়নি। তবে পারস্পরিক প্রয়োজনের ভিত্তিতে শেষ পর্যন্ত সমঝোতা হতে পারে এবং সেক্ষেত্রে তারা অন্তত সত্তর আসন চাইবেন। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের কোনো লক্ষণ নেই এবং অব্যাহত হুমকি ও নিরাপত্তা শঙ্কা দলটিকে নতুন করে ভাবতে বাধ্য করতে পারে। নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণায় নেতাকর্মীদের চাঙা করার চেষ্টা হলেও কোণঠাসা দশা কাটেনি জাপার। প্রার্থী সংকটে পড়ে পাঁচ দিনের পরিবর্তে শেষ দিন পর্যন্ত মনোনয়নপত্র বিক্রি করতে হয়। তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিলেও মাত্র তিন শতাধিক মনোনয়নপত্র বিক্রি হয়, যার মধ্যে দুশো চব্বিশ আসনে প্রার্থী চূড়ান্ত করা গেছে। নির্বাচন কমিশনের বাছাইয়ে তেইশটি মনোনয়ন বাতিল হওয়ায় বর্তমানে বৈধ প্রার্থী রয়েছে দুইশো এক আসনে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী বারো ফেব্রুয়ারি ভোট প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি। এই সময়ের মধ্যেই সম্ভাব্য সমঝোতার সব হিসাব নিকাশ শেষ করতে হবে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
গলাচিপা ও দশমিনা নিয়ে পটুয়াখালী তিন আসন, সেখানে জোটের মনোনয়ন পেয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এরপরও নির্বাচনী মাঠে তিনি একা হয়ে পড়েছেন। বিএনপি জোট প্রার্থী হলেও স্থানীয় বিএনপির বড় অংশের সমর্থন পাচ্ছেন না তিনি, বরং তারা কাজ করছেন বিএনপি বিদ্রোহী প্রার্থী সদ্য বহিষ্কৃত নেতা হাসান মামুনের পক্ষে। দীর্ঘদিন মাঠে কাজ করে পটুয়াখালী তিন আসনে বিএনপির সংগঠন শক্ত করেছিলেন হাসান মামুন। মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে মাঠে নামেন তিনি। বহিষ্কার হলেও তার পাশে দাঁড়িয়েছে দুই উপজেলার প্রায় পুরো বিএনপি। যদিও এ নিয়ে দারুণ ক্ষুব্ধ নূর। বিষয়টি বিএনপিকে অফিসিয়ালি জানান, ব্যবস্থা নিতে বলবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। তবে সেই হুঁশিয়ারিকে পাত্তা দিচ্ছেন না তারা। ক্রমেই জয়ের পাল্লা ভারী হচ্ছে বিএনপি বিদ্রোহী প্রার্থী হাসান মামুনের।
নুরুল হক নূর জানান, দলীয় সিদ্ধান্ত মানছে না স্থানীয় নেতারা। বিষয়টি তিনি বিএনপির শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন। এর সমাধান না হলে ভবিষ্যতে জোট রাজনীতিতে জটিলতা তৈরি হবে। তবে নূরের হুঁশিয়ারিকে গুরুত্ব দিচ্ছেন না স্থানীয় বিএনপির নেতারা। স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে তারা থাকবেন হাসান মামুনের সঙ্গেই। এদিকে গলাচিপা পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান বলেন, তারা জোট বোঝেন না, তারা হাসান মামুনকেই বোঝেন। ছত্রিশ বছর ধরে তিনি মাঠে আছেন। আর দশমিনা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি খোরশেদ আলম বলেন, দল বহিষ্কার করলেও তারা হাসান মামুনের পক্ষেই থাকবেন। গলাচিপায় যেখানে ভোট ভাগ, সেখানে দশমিনায় একক প্রার্থী হাসান মামুন। সব হিসাব মিলিয়ে ভোটের অঙ্কে আপাতত এগিয়ে বিএনপির এই বিদ্রোহী প্রার্থী। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News. ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। দীর্ঘ তদন্তের পর এ মামলায় সতেরো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। অভিযোগপত্রে হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেকের ভূমিকার বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে। মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশ মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি শফিকুল ইসলাম জানান, এই হত্যাকাণ্ড ছিল সুপরিকল্পিত এবং সংঘবদ্ধ অপরাধ। তার ভাষ্য অনুযায়ী সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পির নির্দেশনা ও সরাসরি পরিকল্পনায় এই হত্যাকাণ্ড বাস্তবায়িত হয়। এদিকে একই দিন যমুনা টেলিভিশনের এক্সক্লুসিভ প্রতিবেদনে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য। প্রতিবেদনে বলা হয়, সিঙ্গাপুরে বসে চূড়ান্ত করা হয় শহীদ শরীফ ওসমান বিন হাদিকে হত্যার পূর্ণাঙ্গ ছক। গত বছরের একুশে জুলাই শুটার ফয়সাল করিম মাসুদ সিঙ্গাপুরে যান। পরদিন সিঙ্গাপুর মালয়েশিয়া সীমান্তবর্তী একটি হোটেলে আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতার সঙ্গে তার গোপন বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক এমপি ইলিয়াস মোল্লা এবং সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পি সহ আরও একজন। ডিবির তথ্যমতে পাঁচ দিনব্যাপী ওই বৈঠকে হত্যার চূড়ান্ত রূপরেখা, অর্থের লেনদেন এবং দায়িত্ব বন্টন নির্ধারণ করা হয়। বৈঠকের পর দেশে ফিরে ফয়সালের সন্তানের নামে পঞ্চান্ন লাখ টাকার একটি ফিক্সড ডিপোজিট খোলার তথ্য পায় তদন্ত সংস্থা, যা হত্যার পারিশ্রমিক হিসেবে দেখছে ডিবি। তদন্তে আরও উঠে এসেছে, হত্যার পর শুটার ফয়সাল করিম ও তার সহযোগী আলমগীর হোসেন ভারতে পালিয়ে যান। পালাতে সহায়তা করেন ফয়সালের ভগ্নিপতি মুক্তি মাহমুদ, ফিলিপস নাল সহ আরও কয়েকজন। এমনকি অস্ত্র সংরক্ষণ ও মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তনেও জড়িত ছিলেন ফয়সালের মা, বাবা ও বোন। ডিবি জানায়, উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের ব্যালিস্টিক পরীক্ষার প্রতিবেদন পজিটিভ এসেছে, যা এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি যোগসূত্র প্রমাণ করে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.